শর্টস দেখিয়ে দেবো আর জানার চেষ্টা করবো এবারে তাদের ভাবনা চিন্তা কী রয়েছে।
এবারে শিল্পী হচ্ছে প্রশান্ত পাল।
খুব একটা বড় নাম প্রশান্ত পাল।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা হেভিওয়েট এবারে আছে, ওনার সাথে সংস্পর্শে এসে আশা করছি আরও বড় এবারে আমরা হয়তো উন্নতি করতে পারবো, আরও বড় উপহার পাবো, দর্শনার্থীদের আরও লাইক ভালো বেশি বেশি পাবো।
হ্যাঁ, নিউ ভ্লগ একটু আগে আজকেই 29 তারিখ অনেক জায়গায় খুঁটি পুজো রয়েছে পুরো কলকাতা জুড়ে বা পুরো ওয়েস্ট বেঙ্গলে মোর দ্যান 60খানা হবে। তো মুদিয়ালি ক্লাব, শিব মন্দির, Hindustan park, Hindustan club south কলকাতার মধ্যে রয়েছে। নর্থের দিকে দেখতে গেলে শ্রীভূমি, সেন্ট্রাল দিক থেকে দেখতে গেলে সন্তোষ মিত্র স্কোয়ার, বিভিন্ন ধরনের ক্লাবে খুঁটি পুজো রয়েছে বেশ বড় বড় ক্লাবে। তার মধ্যে শিব মন্দিরে কিন্তু মুদিয়ালি ক্লাবের পরে এলাম, এখানে খুঁটি পুজো অলরেডি হয়ে গেছে, সম্মানীয় ব্যক্তিরা নিজেদের বক্তৃতা রাখছেন। সিনেম্যাটিক শর্টস দেখিয়ে দেবো আর জানার চেষ্টা করবো এবারে তাদের ভাবনা চিন্তা কী রয়েছে, তারপরে আবার অন্য জায়গায় যেতে হবে। মুদিয়ালি ক্লাব হয়ে 29 তারিখ আজকে শিব মন্দিরে আসতে কিন্তু বেশ অনেকটাই লেট হয়ে গেছে। আমি আসার সঙ্গে সঙ্গে কিন্তু খুঁটিটা পোতা হলো, ওই জন্য খুঁটি পুজোর ঠিক সিনটা পাইনি আমি। তাও আমি সিনেম্যাটিক শর্ট মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কতটা সুন্দরভাবে পুজোটা সম্পন্ন হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
গেছি শিব মন্দিরের ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেব। এই বছর শিব মন্দির 89তম বর্ষে পদার্পণ করলো, কি ভাবনা চিন্তা রয়েছে?
আচ্ছা, শিব মন্দির যেটাকে আমাদের ক্যাপশন আছে ভাবতে শেখায়, তেমনি শিব মন্দিরের আমাদের প্রতি বছরই আমরা এমন কোনো চমক নিয়ে আসি, এমন কোনো থিম নিয়ে আসি যেটা দর্শনার্থী বা মিডিয়া বা সকলকেই একটা বড় চমক দেয়। তেমনি এবারেও অন্যান্য বছরের মতোই এরমই একটা কিছু আমরা নিয়ে আসতে চলেছি। সেই থিম অফিসিয়ালি ডিক্লেয়ার হবে খুব শীঘ্রই। তবে এবারে পুজো খুব বড় করেই করা হচ্ছে, 89 ইয়ার হচ্ছে, তো সকলেই আসবেন আমি এটাই বলে মনে করি। আর এবারেও কিছু স্পেশাল ফিচার থাকবে, সেটা ক্রমশ আমাদের টিজারের থ্রু দিয়ে ডিক্লেয়ার হবে।
আচ্ছা, এবারে শিল্পী কে রয়েছে?
এবারে শিল্পী হচ্ছে প্রশান্ত পাল।
আচ্ছা, খুব একটা বড় নাম প্রশান্ত পাল।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা হেভিওয়েট এবারে আছে, তাই ওনারই ওনার সাথে সংস্পর্শে এসে আশা করছি আরও বড় এবারে আমরা হয়তো উন্নতি করতে পারবো, আরও বড় উপহার পাবো, দর্শনার্থীদের আরও লাইট ভালো বেশি বেশি পাবো।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা, অন ফিল্ড কাজ কবে থেকে শুরু হতে চলেছে?
অনফিল্ড কাজ সামনে সপ্তাহ থেকেই শুরু হবে। আজকে অফিসিয়ালি খুঁটি পুজোটা হয়ে বাঁশটা পড়ে গেল, সামনের সপ্তাহতেই কাজ শুরু হয়ে যাবে।
হুম। আচ্ছা, এবং দর্শকদের জন্য কী বার্তা থাকবে শিব মন্দিরের পক্ষ থেকে?
শিব মন্দিরের পক্ষ থেকে এটাই থাকবে, ভাবতে শেখায়। এই ভাবনার জন্য আপনারা সবাই আসুন, জনে জনে মাকে দর্শন করে যান এবং শিব মন্দিরের যে প্রতিমা, যে মণ্ডপ, সব কিছুই উপলব্ধি করে যান।
আচ্ছা, এইবারের প্রতিমা শিল্পীর নাম যদি জানতে পারি?
প্রশান্ত পালই সব
আচ্ছা, প্রশান্ত পালই প্রতিমা
উনি শিল্পী, প্রতিমার পাশ পুরো মণ্ডপ সব উনি করেছেন।
মণ্ডপ সজ্জা এবং প্রতিমা সজ্জাতে প্রশান্ত পালই রয়েছেন। ব্লগটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। শরীর খুব একটা ভালো নেই, জানি না ব্লগটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং এই ধরনের ব্লগ পেতে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি ব্লগ নিয়ে।